Good evening everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভালো আছি বলাটা ওটা হচ্ছে মুখের কথা, ঠিক খুব একটা ভালো নেই, কারণ যে গরম তোমরা তো সবাই বুঝতেই পারছো, এতটা গরম মানে ম্যাক্সিমাম গরম, এতটা গরম কোনো বছর হয়তো পড়েনি। মানে এবার যে এতটা গরম পড়বে বা এতটা গরম পড়েছে সত্যিই মানে ভীষণ কষ্টকর, মানে সহ্যের বাইরে। তাও আমরা তো বড়রা যেমন তেমন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে খুবই কষ্ট। আমার বাবাইয়েরও কেবল জাস্ট এক বছর গরমে থাকতেই পারছে না, ঘেমে টেমে একদম মানে কি বলবো বলার মতোই না, ভীষণ কষ্ট। তার মধ্যেই আজকে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। একটা ভাস্তার birthday আছে, তো সেখানে আমাদের ইনভাইট আছে, সেখানে যাচ্ছি। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার, আমি দীপিকা। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা। আমার Just Watch ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, আমার ভিডিওগুলো দেখো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করো, আমাকে হেল্প করো, তোমরা সবাই সাহায্য করো, তাই না? সবাই সবাই সবাইকে সাহায্য করলেই আমরা একটু একটু করে এগিয়ে যেতে পারবো। তো চলে এসেছি আমরা birthday বাড়িতে, যেখানে ইনভাইট আছে। এর মধ্যেই কেকটা কাটা হয়ে গেল। কেক কাটার পর সবাই আশীর্বাদ করছে, বাড়ির দাদু ঠাম্মিরা, বাবা মা ওরা। তারপরে আমরা যে যার মতো একটু আশীর্বাদ করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, কারণ birthday মানেই তো রাত্রিবেলা, রাত্রিবেলা এসেছি। আর সত্যি কথা বলতে আমি বাবাইকে নিয়ে আসিনি, যতটা গরম, মানে এই গরমে আর আনার সাহস হয়নি, তাই মায়ের কাছে রেখে এসেছি। তার জন্য খুব একটা দেরি করব না, একটু মানে জাস্ট থেকে তারপরে আবার চলে যাব, মানে বেরিয়ে যেতে হবে। তো তারই মধ্যে একটু ভিডিও করেছি, যেহেতু ইউটিউব আছে, শেয়ার করি ছোটো ছোটো বিষয়গুলো। তো আমি এতক্ষণ আসিনি ভিডিওতে, এই তোমাদেরকে আমার লুকটাও একটু দেখিয়ে দিলাম, নিজের ডিসপ্লেটাও তো একটু দেখাতে হবে, তাই না? আমারই চ্যানেল, অথচ ভিডিওতে আমিই নেই, খুব একটা আমি থাকিও না। এই এই birthday টার্থডে অনুষ্ঠান এগুলো এগুলোই ভিডিও করি, তো আমি খুব একটা থাকিও না। তো ব্যাপারটা কেমন হয়, তাই ভাবলাম নিজের ডিসপ্লেটা যেমনই হোক গরমে ভাঙাচোরা ডিসপ্লেটাই একটু দেখিয়ে দিই সবাইকে, সেটাই সবাই একটু দেখুক, সে বকলে টকলে বকুক, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, আমাদের এদিকে কেক কাটা হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, একটু খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাব। তো তোমরা সবাই ভালো থেকো। গরমে বারবার বলছি প্রতিটা ভিডিওতেই বাচ্চাকে সবাই সাবধানে রেখো, আর গরমে বেশি করে জল খেয়েও, সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ভিডিওটা জাস্ট এইটুকুই, মানে একটুখানি ভিডিও করেছি, বেরিয়ে যাব বলে বেশিক্ষণ করা হয়নি, আর খাওয়া দাওয়ার ভিডিও করে উঠতে পারিনি। তো এই ভিডিওটা আজকে এটুকুই, কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।